Hello guys, welcome back to our Engineer Pathshala platform. যে সমস্ত স্টুডেন্টরা West Bengal State Council of Technical Vocational Education of Skill ডেভেলপমেন্টের আন্ডারে পলিটেকনিক করছো এবং যারা জেক্সপো এবং ভোগলেট দিয়ে ডাইরেক্ট ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নেবে, তাদের যেহেতু সেশন শুরু হবে, সে সেশন শুরু হওয়ার সাথে সাথে তোমরা কিভাবে ডাউনলোড করবে তোমরা তোমাদের সেমিস্টারের সিলেবাস এবং সিলেবাসের মধ্যে কোন কোন সাবজেক্টগুলো রয়েছে, এবং যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠছো থার্ড সেম দেবে এবং সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে উঠছো ফিফথ সেম দেবে। অর্থাৎ যারা জেক্সপো ভোগলেট দিয়ে ডাইরেক্ট কলেজে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার অ্যাডমিশন নিচ্ছ তাদের জন্য চলবে ফার্স্ট সেম এবং থার্ড সেম। যারা জেক্সপো দিয়ে ডাইরেক্ট ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নেবে তাদের জন্য চলবে ফার্স্ট ইয়ার ফার্স্ট সেম এবং ভোগলেট দিয়ে ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নেবে তাদের চলবে থার্ড সেম। অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে ছিলে তারা ফিফথ সেম পাবে। তোমাদের চলবে এবারে অড সেমিস্টার। সেই অড সেমিস্টারে প্রত্যেকটা সেমিস্টারে তোমাদের সিলেবাস কিভাবে ডাউনলোড করবে এবং তোমরা কোন কোন সাবজেক্টগুলো রয়েছে, কোন কোন সাবজেক্টগুলো ইম্পর্টেন্ট ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এবং ফার্স্ট ইয়ারের জন্য, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটা। কারণটা হচ্ছে দেখো, সিলেবাসটা তোমাদের কাছে ম্যান্ডেটরি যে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা পড়ছো সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার এবং ফার্স্ট ইয়ার ফার্স্ট সেম, তাদের জন্য কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট এই ভিডিওটা। ভিডিওটা ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমরা ভিডিও শেষেতে অবশ্যই ডাউনলোড করতে পারবে সিলেবাস। ঠিক আছে, তো দেখো পুরো পরিষ্কারভাবে আমি ভিডিওটাতে আলোচনা করব। যারা ফার্স্ট ইয়ারে নতুন অ্যাডমিশন নেবে নতুন কলেজে এবং ভোগলেট থেকে যাবে তাদের জন্য, এবং তার সাথে সাথে সেকেন্ড ইয়ারে যারা উঠেছো অর্থাৎ ফার্স্ট ইয়ার সেকেন্ড সেম থেকে থার্ড সেমে যাবে, আর সেকেন্ড ইয়ার থেকে যারা থার্ড ইয়ার যাবে ফিফথ সেমে, তার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটা। যেহেতু তোমরা স্টেট গভর্নমেন্টের আন্ডারে, স্টেট কাউন্সিলিং গভর্নমেন্টের আন্ডারে তোমরা পলিটেকনিক করছো, আশা করি তোমাদের কাছে সিলেবাসটা সবার কাছে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে, কারণ সিলেবাসের উপর ডিপেন্ড করে, তোমাদের সাবজেক্টের উপর ডিপেন্ড করে পড়াশোনাটা এগিয়ে যেতে হবে। তো দেখো, প্রথমত হচ্ছে যারা চ্যানেলে প্রথম আসছো বা ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই Engineer Pathshala by Subhankar Mondal search করে তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন করে রাখবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স এবং জিলেট এবং জেক্সপো ভোগলেটের সমস্ত রিগার্ডিং এবং গভর্নমেন্ট প্রাইভেটের জব নোটিফিকেশন পেতে সবার আগে। ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সের ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো করে তোমরা বেনিফিট তুলতে পারো সেমিস্টার এবং তোমাদের গভর্নমেন্ট এক্সাম। যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। কারণটা হচ্ছে যে আজকে যে ডিসকাশন করতে এসেছি যে তোমাদের সিলেবাস সম্পর্কে, সেই সিলেবাসগুলোর পিডিএফ ডাউনলোড করতে গেলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। প্রথমে আসবো আমরা ফার্স্ট ইয়ারদের জন্য।
ফার্স্ট ইয়ারদের জন্য সবার জন্য কমন থাকে। দেখো ফার্স্ট ইয়ার যারা অ্যাডমিশন নেবে ফার্স্ট সেম, তোমাদের প্রথম সেম, আর প্রথম সেমে তোমাদের civil, mechanical, electrical, computer science, automobile, electronics সবারই কিন্তু একই সিলেবাস, ঠিক আছে? অতএব তোমাদের ফার্স্ট ইয়ারটা সবার কিন্তু একই সিলেবাস থাকে। তো চলো একটা করে একটা করে আলোচনা করে নিই তোমাদের কি কি সাবজেক্ট রয়েছে। দেখো যারা ফার্স্ট ইয়ারে পড়ছো তাদের জন্য টোটাল এখানে 5টা সাবজেক্ট রয়েছে, দেখতে পাচ্ছ। বেসিক সায়েন্সের মধ্যে 3টে রয়েছে। প্রথমে রয়েছে ম্যাথামেটিক্স 1, তারপর বেসিক সায়েন্সের মধ্যে রয়েছে অ্যাপ্লাই ফিজিক্স, এবং তোমাদের বেসিক সায়েন্সের মধ্যে রয়েছে অ্যাপ্লাই কেমিস্ট্রি। অর্থাৎ ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে যারা পড়াশোনা করে ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিচ্ছ তাদের জন্য অনেকটা ইজি হবে। যারা মাধ্যমিক দিয়ে আসছো তাদের জন্য একটু হার্ড ওয়ার্ক করতে হবে, পড়াশোনা করতে হবে, তবে তোমরা জানতে পারবে, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছ কমিউনিকেশন স্কিল অ্যান্ড ইংলিশ, ঠিক আছে? এই কমিউনিকেশন স্কিল ইংলিশটা আমি অনেকটা গাইড করে দিই যারা অফলাইনে আমাদের ইনস্টিটিউটে পড়তে আসো, এবং আমি অবশ্যই ইউটিউবের মাধ্যমে তোমাদের কাছে যতটুকু পারি একটা দুটো করে তোর ভিডিও দিয়ে বা বোঝানোর চেষ্টা করব। এবং তোমাদের 5 নম্বর যেটা আছে খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ইঞ্জিনিয়ার সায়েন্সের মধ্যেই পড়ে, যেটা গ্রাফিক্স ডিজাইন, অর্থাৎ ইঞ্জিনিয়ার গ্রাফিক্স, ঠিক আছে? তো এই 5টা সাবজেক্ট, তোমাদের 5টা সাবজেক্ট কিন্তু থিওরিটিক্যাল হবে। থিওরিটিক্যাল বলতে মেনলি হচ্ছে 4টে থিওরিটিক্যাল হবে। এই 4টে থিওরিটিক্যালের মধ্যে বেসিক সায়েন্স 3টে পার্ট বেসিক সায়েন্সের থাকবে, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, এবং পার্ট 1 করে এগুলো। আর এটাও তোমাদের কিন্তু কমিউনিকেশন স্কিলটা থিওরিটিক্যাল থাকবে, আর ইঞ্জিনিয়ার গ্রাফিক্সটা তোমাদের ড্রয়িং থাকে, ঠিক আছে? এর উপর ডিপেন্ড করে তোমাদের দেখতে পাচ্ছ ল্যাব রয়েছে, বেসিক সায়েন্সের উপর ডিপেন্ড করে ফিজিক্সের ল্যাব, কেমিস্ট্রির ল্যাব, ঠিক আছে? এগুলো তোমাদের ল্যাব থাকে দুটো, আর তোমাদের বাকি তোমাদের এগুলো অ্যাসাইনমেন্ট দিয়ে কমপ্লিট করে দেয়। টোটাল ক্রেডিট মার্কস দেখতে পাচ্ছ তোমাদের কত রয়েছে প্রত্যেকটা, আশা করি বুঝতে পেরেছো। তো পিডিএফটা ডাউনলোড করতে গেলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। এবং ডিটেলস তোমরা যদি দেখতে চাও যে ইঞ্জিনিয়ার ম্যাথামেটিক্সের ওয়ানের মধ্যে কি কি রয়েছে দেখতে পাচ্ছ, কি কি রয়েছে ইউনিট নাম্বার 1-এ অ্যালজেব্রার মধ্যে অলগারিদম রয়েছে, ঠিক আছে, কমপ্লেক্স নাম্বার রয়েছে, কোয়ান্টিটি ইকুয়েশন রয়েছে, ঠিক আছে। এই বুলিয়ান তোমাদের এই যে থিওরিগুলো দেখতে পাচ্ছ, ভেক্টর অ্যালজেব্রা, ভেক্টর হ্যাঁ অ্যালজেব্রা রয়েছে, ট্রিগোনোমেট্রি রয়েছে 3 নম্বর ইউনিটে, 4 নম্বর ফাংশন লিমিট রয়েছে, ডেরিভেশন রয়েছে, ডেরিভেটিভ রয়েছে, লিমিট অ্যান্ড কনস্ট্যান্ট রয়েছে, ডেরিভেশন রয়েছে। তো এই হচ্ছে ম্যাথের সিলেবাস, ঠিক আছে। তো ম্যাথের সিলেবাসটা আশা করি এখান থেকে বুঝে যাবে কি কি রয়েছে, সমস্ত ডিটেলসটা বুঝে যাবে। পিডিএফটা ডাউনলোড করে নাও, সমস্ত ডিটেলস বুঝে যাবে। কত নম্বর কত মার্কস থাকে সেখানে কিন্তু এখানে ডিস্ট্রিবিউট করে দেওয়া আছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। ডিটেলসে পুরো বলে দিচ্ছি তোমাদেরকে পরিষ্কারভাবে, এই ভিডিওর মধ্যে ডিটেলসে বলে দিচ্ছি।
তোমাদের ইন্টারনাল নাম্বার কত থাকবে সেখানেও কিন্তু লেখা আছে, কত নম্বর ইন্টারনাল এক্সটার্নাল মার্কস সম্পূর্ণ এখানে রিপোর্ট করে লেখা আছে, ঠিক আছে। এবং টেক্সট বই কি কি লাগবে এখানে কিন্তু রেফার করে দেওয়া আছে। তোমরা এখান থেকে টিচাররা যেটা রেফার করবে বা তোমার যেটা মনে হয় সেটা অবশ্যই তোমরা এখান থেকে রেফার করে নিতে পারো। ঠিক তেমনি ফিজিক্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছ, ফিজিক্সে ওয়ার্ড ইউনিট মেজারমেন্ট রয়েছে, ফোর্স অ্যান্ড মোশন রয়েছে, ওয়ার্ক, অর্থাৎ তোমাদের এখান থেকে সিলেবাসটা পুরো ডিটেলসে দেখতে হবে পিডিএফ এর মধ্যে, ঠিক আছে। তো বেশি লেন্দি করবো না, ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমের জন্য এই পিডিএফটা খুবই ইম্পর্টেন্ট, ডাউনলোড করে নাও। সমস্ত ইনফরমেশন রয়েছে পিডিএফ এর মাধ্যমে, গ্রাফিক্স থেকে শুরু করে সম্পূর্ণ সব কি কি করতে হবে না করতে হবে, ঠিক আছে। এটা ফার্স্ট ইয়ারদের জন্য। যারা সেকেন্ড ইয়ার থার্ড সেমে উঠেছো, সেকেন্ড ইয়ার থার্ড সেমের দুটো ডিপার্টমেন্ট, আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেলে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সে তোমাদেরকে তুলে ধরি, তো সেদিক থেকে আমি তোমাদেরকে ইলেকট্রনিক্সটা প্রথমে আলোচনা করি। ইলেকট্রনিক্স যারা রয়েছে, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং পড়বে, যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠবে, তাদের থার্ড সেমের যে সিলেবাসটা রয়েছে এখানে কমপ্লিট তোমরা দেখতে পাচ্ছ। টোটাল হচ্ছে তোমাদের সাবজেক্ট রয়েছে 5টা, ঠিক আছে। ফার্স্ট যেটা রয়েছে প্রিন্সিপাল অফ ইলেকট্রনিক্স কমিউনিকেশন, 2 নম্বর রয়েছে দেখতে পাচ্ছ electronics device and circuit, digital electronics, এবং তোমাদের রয়েছে electric circuit and network, and সবথেকে মোস্ট অফ ইম্পর্টেন্ট যেটা স্টুডেন্টরা অনেকে মার খায়, যেটা হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। এই 5টা তোমাদের সাবজেক্ট রয়েছে, এই 5টা সাবজেক্টকে ভালো করে পড়তে হবে। সবথেকে মোস্ট অফ the important ইলেকট্রনিক্সের জন্য এই যে প্রথম তিনটে চারটেই সাবজেক্ট ইম্পর্টেন্ট, সবথেকে ইলেকট্রনিক্স কোর্স সাবজেক্টের মধ্যে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের কোর্স সাবজেক্টের মধ্যে এই যে তিনটে সাবজেক্ট খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দেখে নাও তোমরা কি কি সাবজেক্ট পড়বে, ঠিক আছে। Principle of electronics communication, electronics device and circuit, and digital electronics, circuit, electric circuit and network and programming. এগুলো তোমাদের ল্যাব রয়েছে, এগুলো ল্যাবগুলো তোমাদের কলেজ থেকে করানো হবে এবং রিপোর্ট তৈরি করতে হবে, ঠিক আছে। এগুলো ডিটেলসে তোমরা যদি দেখতে চাও যে প্রিন্সিপাল অফ ইলেকট্রনিক্স কমিউনিকেশনের মধ্যে কি কি পড়তে হবে, দেখতে পাচ্ছ এই যে প্রথমে ইউনিট রয়েছে বেসিক্স অফ ইলেকট্রনিক্স কমিউনিকেশন, এর মধ্যে টপ পরপর পার্ট রয়েছে ইউনিটে। ইউনিট 2 রয়েছে অ্যানালজি মডুলেশন টেকনিক, 3 নম্বর রয়েছে ট্রান্সমিটার রিসিভার টেকনিক, 4 নম্বর দেখতে পাচ্ছ ওয়েভ প্রোপাগেশন, ঠিক আছে, 5 নম্বর অ্যানালগ পালস মডুলেশন, 6 নম্বর digital communication system and coding method. তো এইগুলো এরকম করে তোমাদের প্রত্যেকটা রয়েছে, দেখতে পাচ্ছ। ইলেকট্রনিক্স ডিভাইস অ্যান্ড সার্কিটের মধ্যে কি কি রয়েছে দেখতে পাচ্ছ, ডায়োড রয়েছে, অ্যাপ্লিকেশন রয়েছে, বিজেটি রয়েছে, তারপরে তোমাদের স্মল সিগন্যাল ট্রানজিস্টর অ্যাপ্লিকেশন রয়েছে, যেগুলো তোমরা পড়েছো সেই স্মল স্মল ওয়ার্ডগুলো তারই ডিটেলস তোমাদেরকে পড়তে হবে। পাওয়ার অ্যাম্পলিফায়ার রয়েছে, এগুলো তোমাদের কিন্তু সাবজেক্টের উপর ডিপেন্ড করে রয়েছে, ঠিক আছে। ঠিক তেমনি এখানে দেখতে পাচ্ছ তোমাদের ডিজিটাল ইলেকট্রনিক্সের উপর ডিপেন্ড করে কি কি রয়েছে। ডিজিটাল ইলেকট্রনিক্সে তোমরা আগেরবার গেট সম্পর্কে পড়েছো, ডিজিটাল গেট, বুলিয়ান এক্সপ্রেশন, এগুলো সম্পর্কে ডিটেলসে পড়তে হবে। নাম্বার সিস্টেম, কোডিং সবগুলো পড়তে হবে, ঠিক আছে। সিকোয়েন্স লজিক সার্কিট, সিকোয়েন্স লজিক সার্কিটের পুরো কাউন্টার, রেজিস্টার সম্পূর্ণ ডিটেলসে পড়বে এবারে, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে তোমাদের নেটওয়ার্ক থিওরামের মধ্যে দেখতে পাচ্ছ বেসিক নেটওয়ার্ক থিওরামের মধ্যে কি কি রয়েছে, graphic theorem, two port network theorem, filter circuit, তো এগুলো সব পড়তে হবে তোমাদের ইলেকট্রনিক্সের জন্য, ঠিক আছে। সিলেবাসটা ডাউনলোড করে নাও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে। তারপরে আসবো থার্ড সেমের ইলেকট্রিক্যালদের জন্য। থার্ড সেমে ইলেকট্রিক্যালদের জন্য যারা সেকেন্ড ইয়ার উঠেছো ফার্স্ট ইয়ার থেকে, তাদের জন্য কি কি সাবজেক্ট রয়েছে চলো দেখে নিই। কোর্স সাবজেক্ট প্রথমে যেটা হবে introduction to electric generation system, মানে পাওয়ার সিস্টেমের জেনারেটিং সিস্টেম তোমাদের কিন্তু প্রথমে রয়েছে, ঠিক আছে। প্রোগ্রাম যে কোর্সটা রয়েছে তোমাদের প্রথম হচ্ছে introduction of electric generating system, মানে কি করে ইলেকট্রিসিটি জেনারেট করছে তার তোমাকে hydroelectric power plant, thermal power plant, nuclear power plant এগুলো সব ডিটেলসে পড়তে হবে। তারপর তোমাদের এই যে introduction of the electric generation একটা ল্যাবরেটরি রয়েছে, তোমাদের ল্যাব থাকবে। ইলেকট্রিক সার্কিট, সার্কিট ডিজাইনের উপর ডিপেন্ড করে সার্কিট নেটওয়ার্ক থিওরাম রয়েছে, তার ল্যাব রয়েছে। ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স মেজারমেন্ট রয়েছে, electrical and electronics measurement lab রয়েছে, যেটা ল্যাব করতে হবে। ডিসি মেশিন অ্যান্ড ট্রান্সফরমার যেটা রয়েছে করতে হবে, ঠিক আছে। এটা ল্যাব রয়েছে তোমাদের। অ্যানালগ ডিজিটাল এবং অ্যানালগ ডিজিটালের মেন হচ্ছে তোমাদের টোটাল হচ্ছে 5টা সাবজেক্ট। এক হচ্ছে ইন্ট্রোডাকশন অফ জেনারেশন পার্ট, 2 নম্বর হচ্ছে ইলেকট্রিক সার্কিট, 3 নম্বর হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রনিক্স অ্যান্ড মেজারমেন্ট, 4 নম্বর হচ্ছে ডিসি মেশিন ট্রান্সফরমার, পুরো ডিটেলসে পড়তে হবে, তোমাদের আগের সেমে ছিল। আর অ্যানালগ অ্যান্ড ডিজিটাল যেগুলো তোমাদের ল্যাব রয়েছে, ঠিক আছে। এগুলো ডিটেলসে তোমাদের রয়েছে, যখন ক্লাস করাবো তখন অবশ্যই ডিটেলসে পড়াবো, ঠিক আছে। তোমাদের কাছে এখন ছুঁয়ে তুলছি সিলেবাসটা ডাউনলোড করে নাও, পুরো ডিটেলসে সবকিছু রয়েছে। আর অবশ্যই অবশ্যই প্রিন্ট আউট সবার কাছে রাখবে। আশা করি প্রিন্ট আউট করতে গেলে ওই 5 থেকে 10 টাকা বা 12 টাকা খরচা হবে। প্রিন্ট আউট সবার কাছে রাখবে। প্রিন্ট আউট যদি সিলেবাস যদি না থাকে পড়াশোনা করে আগাতে পারবে না ভালো রকম করে, ওকে, এগুলো রাখতে হবে, ঠিক আছে। এবারে আসবো আমরা থার্ড ইয়ার তোমাদের ফিফথ সেমের জন্য। থার্ড ইয়ার ফিফথ সেমের জন্য যে সিলেবাসটা রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ এখানে থার্ড ইয়ার ফিফথ সেমের জন্য যে সিলেবাসটা রয়েছে কি রয়েছে না, এখানে দেখতে পাচ্ছ তোমাদের টোটাল সাবজেক্ট রয়েছে। টোটাল এখানে তোমাদের সাবজেক্ট রয়েছে যদি দেখতে পাও টোটাল হচ্ছে 5টা সাবজেক্ট রয়েছে। এক হচ্ছে embedded system, advance communication system, industrial electronics or medical electronics, internet of things and mobile communication. আর এটা তোমাদের রয়েছে একটা তোমাদের ওই ইন্ডিয়ান কনস্টিটিউশনের উপর ডিপেন্ড করে একটা অ্যাডিশন সাবজেক্ট রয়েছে। এবার তোমাদের সবার মধ্যে প্রশ্ন থাকে, স্যার এই যে এখানে 4টে করে সাবজেক্ট রয়েছে অর অর দিয়ে, এখানের মধ্যে কোন সাবজেক্টটা আমরা চুজ করব?
সেটা ডিপেন্ডস করছে তোমাদের কলেজের উপর, কলেজ তোমাদের কি কি সাবজেক্ট দিচ্ছে, কোন টিচারটা তোমাদেরকে প্রেফার করছে সেটার উপর ডিপেন্ড করছে এই দুটো সাবজেক্টের মধ্যে যে কোনো একটা, ঠিক আছে। আর এই দুটো ডিপেন্ড করছে এই দুটোর মধ্যে একটা। মেনলি প্রেফার বেশিরভাগ কলেজে তোমাদের প্রেফার করে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স আর তোমাদের ইন্টারনেট অফ থিংস। এবারে কলেজের ডিপার্টমেন্টের টিচারদের উপর ডিপেন্ড করছে তোমাদের কোন সাবজেক্টটা চুজ করতে বলবে, ঠিক আছে। তো এই পাঁচটা সাবজেক্টের মধ্যে এই দুটো সবার সাবজেক্ট কমন থাকে, অ্যাবেন্ডেন্স সিস্টেম আর অ্যাডভান্স কমিউনিকেশন সিস্টেমটা সবারই কমন থাকে, কিন্তু এই দুটোর মধ্যে কিন্তু চুজ করতে বলা হয়। আর এইটা 5 নম্বর সাবজেক্টটা দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ান কনস্টিটিউশনটা, এটা তোমাদের সবাইকে কমন থাকে, ঠিক আছে। এখানে পুরো ডিটেলসে তোমাদের সিলেবাসটা দেখতে হবে, এখান থেকে দেখে নেবে পিডিএফটা স্ক্রল করে, ঠিক আছে। আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে নাও। এবং ইলেকট্রিক্যাল ফিফথ সেমের জন্য, ইলেকট্রিক্যাল ফিফথ সেমের জন্য যাদের আছো তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইলেকট্রিক্যাল ফিফথ সেমের জন্য কি কি পড়বে দেখো, কি কি সাবজেক্ট রয়েছে তোমাদেরও কিন্তু এখানে 4টে কিংবা 5টা সাবজেক্ট থাকে। তো তোমাদের এখানে তোমাদের টোটাল হচ্ছে 4টে সাবজেক্ট। এক হচ্ছে মাইক্রো কন্ট্রোলার অ্যান্ড অ্যাপ্লিকেশন, খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, যেটা তোমাদের ল্যাব রয়েছে, এখানে দেখতে পাচ্ছ ল্যাব রয়েছে। এবং বিল্ডিং তোমাদের রয়েছে বিল্ডিং ইলেকট্রিফিকেশন, সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট এই দুটো সাবজেক্ট, বিল্ডিং ইলেকট্রিফিকেশন আর মাইক্রো কন্ট্রোলার অ্যান্ড অ্যাপ্লিকেশন খুবই ইম্পর্টেন্ট। তার বাইরেও আরো দুটো সাবজেক্ট রয়েছে, যে দুটো সাবজেক্ট হচ্ছে তোমাদের এখানে চুজ করতে বলে কলেজ থেকে। এই যে দেখতে পাচ্ছ দুটো করে সাবজেক্ট রয়েছে, একটা industrial automation and control and industrial drive, আর একটা রয়েছে ওইগুলো ল্যাব তোমাদের, আর ইলুমিনেশন আর তোমাদের electric traction and solar programming যেটা রয়েছে, সোলার পাওয়ার টেকনোলজি। এই যে তিনটে করে আর দুটো করে সাবজেক্ট রয়েছে, এটা কলেজের উপর ডিপেন্ড করে তোমাদের কলেজ কি কি সাবজেক্ট দিচ্ছে তোমাদেরকে, এবং তোমরা চুজ করতে পারো, তোমরা স্যারকে রিকোয়েস্ট করে বা কলেজের এইচওডি বা টিচারকে রিকোয়েস্ট করে তোমরা সাবজেক্ট চুজ করতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে। মেনলি বেশিরভাগ ইম্পর্টেন্ট যেটা হয়ে থাকে ইন্ডাস্ট্রিয়াল ড্রাইভ অনেক কলেজে চুজ করতে বলে, আর এখানে ইলুমিনেশনটা অনেক সময় চুজ করতে বলে অনেক কলেজে। আমি 2 বছর 3 বছর ধরে ইলুমিনেশনটাই পড়িয়ে আসছি, আর ইলেকট্রিক ট্রাকশনটাও পড়িয়ে আসছি। সোলারটা খুব কম কলেজেই চুজ করতে বলে, আর ইন্ডাস্ট্রিয়াল ড্রাইভটা আমি পড়িয়ে আসছি। আর এই দুটো তো কমন সাবজেক্ট, এটা তো তোমাদেরকে পড়াই, যে micro controller application and building electrification. আমি নিজে বিল্ডিং ইলেকট্রিফিকেশনটা তোমাদের সবটাই গাইড করি। তো এই যে চারটে সাবজেক্ট খুবই ইম্পর্টেন্ট, যারা ভাবছো যে না প্রিপারেশন করেই সেমিস্টারে তো পাস করে যাবো, সেটা ভুল। যথেষ্ট পরিমাণে একটা ইঞ্জিনিয়ার হতে গেলে ভালো স্মার্টভাবে বা ভালোভাবে নলেজ নিয়ে ইঞ্জিনিয়ার হতে গেলে তাদেরকে গাইডেন্স নিতেই হবে, পড়াশোনা করতেই হবে। হ্যাঁ, তার বাইরেও আছে তোমাদের ইন্টার্নশিপ, যেটা হচ্ছে তোমাদের ইন্টার্নশিপ প্রোগ্রামিং, আর তার বাইরে তোমাদের হচ্ছে মেজর প্রজেক্ট, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সিলেবাস। সিলেবাসের মধ্যে সম্পূর্ণ কি কি আছে না আছে তোমরা এখান থেকে ডিটেলসে দেখতে হবে, ঠিক আছে। পুরো ডিটেলসে ডাউনলোড করে নাও পিডিএফটা, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই যেখান থেকেই পড়াশোনা করো না কেন ভালো করে পড়াশোনা করো, সেমিস্টারগুলো ভালো করে দাও, নাম্বার ক্যারি করো, যাতে করে পরবর্তীকালে যে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি বলো বা যে কোনো কোম্পানি থেকে যখন অ্যাডমিশন নিতে বা অ্যাডমিশন নয় জব করতে যাবে, তখন তোমাদের লেখা থাকে 60% ম্যান্ডেটরি নাম্বার। তো তোমাদের সেমিস্টারের নাম্বারটা ম্যান্ডেটরি অবশ্যই আর ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো অবশ্যই ভালো করে পড়াশোনা করো, যেখানে যেটা প্রবলেম হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আমি চেষ্টা করবো ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের জন্য কিছু ক্লাস প্রোভাইড করার জন্য। আর এই সেমিস্টারে যে অড সেমিস্টার চলবে সেই অড সেমিস্টার তোমাদের খুব ভালোভাবে যাক, ভালো করে পড়াশোনা করো। আর যেখানে যেটা প্রবলেম হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করার জন্য ওপেন রয়েছে। আর চ্যানেলে প্রথম না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুর সঙ্গে শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধুরা জানতে পারে যে পিডিএফ গুলো কোথায় পাবো এবং ডাউনলোড করবো কিভাবে তোমাদের সিলেবাস, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানে পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মতো। তো সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much watching the video.